আমরা মেয়ে মানুষ যখন বাসায় একা থাকি, খাবারের ঝামেলাটা না করলেই যেরকম মানে না করলেই না, শতটুক ছাড়া কিন্তু আমরা কোনো কিছু ঝামেলা করতে চাই না। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। যেমন আজকে আমি এই যে ইফতারিটা গতকালের বিরিয়ানি ছিল সেটা দিয়ে সেরে নেব। আর আপনাদের ভাই থাকলে কিন্তু সেটা হতো না, গত ভিডিওতে দেখেছেন কত কিছু বানিয়েছিলাম তার জন্য। তো আজকে কিন্তু হচ্ছে তরকারির মধ্যে বাজারে গিয়ে একটা তরকারিও ভালো লাগতেছে না, মন মানসিকতা খুবই খারাপ, কি রান্না করবো আর কি খেতে পারবো সেটা নিয়ে খুবই টেনশনে আছি। তো যাই হোক, কোনো কিছু বাজার করি নাই। বাসায় তিনটা টমেটো ছিল, তিনটার মধ্যে দুইটা টমেটো নিয়েছি আর একটা বেগুনের অর্ধেক ছিল, বেগুনি করে অর্ধেকটা ছিল, সেই অর্ধেকটা দিয়ে আর কিছুটা আলু কুচি করে আজকে হাতে মাখানো মলা মাছ দিয়ে তরকারি রান্না করব। আসলে খুবই শর্টকাটে আর অল্প সময়ের মধ্যে চচ্চড়িটা বেশি আমার কাছে বেশি ভালো লাগে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খারাপ লাগে না। তো এখানে কিন্তু সব কিছু কুটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখন পেঁয়াজ, কাঁচামরিচ, ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা পরিমাণ মতো দিয়ে তারপরে তেল দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি ডিপ ফ্রিজে হচ্ছে মশলাটা রেখে দিয়েছিলাম, বের করেছি, তবুও হচ্ছে একটু ডিপ রয়ে গিয়েছে। তো আমি নর্মালি কিছু রাখি, তারপরে হচ্ছে ডিপেও কিছু রাখি। তো নর্মালিটা শেষ হয়ে গেলে আবার ডিপ থেকে বের করে নর্মালি রেখে দিই, বা হচ্ছে বাইরে যখন যতটুকু প্রয়োজন আমি হলো ইউজ করি। যেহেতু আমরা মশলা সব তরকারিতেই বেশিরভাগ কম বেশি খাই, আমাদের মশলাটা বেশি খেতে হয়, উত্তরবঙ্গের মানুষ কিন্তু মশলাটার দিকে একটু ঝোঁক বেশি। তো এখন হচ্ছে সুন্দরভাবে <clears throat> হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো এই তরকারিটাও মোটামুটি অনেক ভালো লেগেছে। আর আজকে শুধু এইটা হচ্ছে ভোর রাতের জন্য রান্না করতেছি, আর করবো কলমি শাক ভাজি। আজকের কলমি শাকটা কি বাজে ছিল আল্লাহ, আমার কাছে একদমই ভালো লাগে না। তার মধ্যে একটু লবণটা বেশি হয়ে গিয়েছিলো, মানে কলমি শাকটা অনেকগুলো ছিল তো সেই অনুযায়ী লবণটা অ্যাড করেছিলাম, কিন্তু লবণটা একটু বেশি হয়ে গিয়েছিলো। তো যাই হোক, লাল শাক সরি কলমি শাকের সঙ্গে আপনার শুকনো মরিচ দিয়ে ভাত ডলে খেলে কিন্তু খারাপ লাগে নাই, ভালোই লেগেছিলো। কিন্তু শাকের টেস্টটা একটু মানে অন্যরকম ছিল, খুব একটা টেস্ট হয় নাই, কেন জানি না, মানে প্রচুর পানি বের হচ্ছিল শাক থেকে, তো অনবরত পানি বের হবে এটা স্বাভাবিক, কিন্তু তাছাড়াও একটু বেশি মনে হয় পানি বের হয়েছিল আর একদম বাজে ছিল শাকটা। গতবার মানে গত যেই আগের ভিডিওতে দেখেছেন যত শাক রান্না করেছি সব শাক কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো এই যে চচ্চড়িতে হাতে হাত ধুয়ে সুন্দরভাবে পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে চাপা দিয়ে দিয়েছি রান্নার জন্য। আর এদিকে কিন্তু হচ্ছে শাকটা ভেজে নেবো, তার কারণে হচ্ছে দেখছেন কতগুলা মশলা দিয়েছি শাকের মধ্যে, যেন মজা করে রান্না করা যায়। আর শাকে কিন্তু পেঁয়াজ রসুন থেতলা করে দিলে কিন্তু বেশ মজা লাগে, বেশি পরিমাণে যদি একটু বেশি হয়। আর এদিকে কিন্তু হচ্ছে মাছটা কিন্তু আমি তরকারিতে অ্যাড করি নাই, আমি পরে অ্যাড করব। তো একটু ভালোভাবে ফুটন্ত তরকারিটা ফুটলে আর কি তখন হচ্ছে মাছটা অ্যাড করব। আর এখানে কিন্তু হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে এখন রসুন থেতলাটাও দিয়ে দিলাম, এখানে দুইটা পরিমাণে রসুন দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে সুন্দরভাবে লবণটা দিয়ে দিব, লবণটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখন শাকগুলা দিয়ে দিব। তো শাকগুলা দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু চাপা দিয়ে নিয়েছি। আর ওইদিকে কিন্তু তরকারিগুলাও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো শাকগুলো হচ্ছে ভালোভাবে সবগুলা দিয়ে দেবো। আর অল্প করে আগে শাকটা দিয়ে ভালোভাবে হচ্ছে একটু নরম করে নেওয়ার পর সবগুলা শাক দেওয়ার পর চাপা দিয়ে রান্নার জন্য বসিয়ে দেবো। চাপা দিব বলতে আজকে কিন্তু ঢাকনাও দিই নাই, ঢাকনা দিলে কিন্তু পানিটা বেশি তাড়াতাড়ি শুকাতে চায় না। আমি ঢাকনাও দিই না, ঢাকনা ছাড়াই রান্না করেছি, তাও যে কেন এরকম বাজে বাজে তর মানে শাকটা লাগলো আজকে বুঝি নাই। দেখছেন কত সুন্দর করে পেঁয়াজ রসুন দিয়েছি, তবুও কিন্তু আজকে শাকটা অত বেশি মজা হয় নাই। তো যাই হোক, শাকটা রান্নার জন্য একদম বসিয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে চচ্চড়িটা ভালোভাবে একটু দেখে নিচ্ছি। আর এই চচ্চড়ির মধ্যে ভালোভাবে ফুটে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু প্যাচলারের সাহায্যে নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর এটা কিন্তু খুব একটা ঝামেলার কাজ না, ভালোভাবে একটু সময় নিয়ে রান্না করলে কিন্তু এটা একদমই রান্নাটা হয়ে যায়। আর এই যে সুন্দরভাবে হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, জাস্ট এখন নামিয়ে নিব। শাকের পানিটা শুকালে একদম রান্না করে নামিয়ে নিব। তো রান্নাটা হয়ে গেলে আমি চচ্চড়িটা নামিয়ে এখন হচ্ছে বিরিয়ানি গতকালের ছিল সেই বিরিয়ানিটা একটু গরম করে নিব, কারণ এই বিরিয়ানি দিয়ে আজকে আমি ইফতারি করব, কোনো কিছুই আর মানে বানাবো না। আমি বরাবরই বানাইও না, খেজুর হইলে আমার হয়ে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।